উত্তরে সুনিত্য সুপ্রিতে সুরনায়িকে কুলতুরত উত্তরে চ উগ্রে জয়ং দেহি দেবী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। আগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি ভবে।
সবার প্রথমে যেটা, যখন আমরা এখানে আসলাম আর কি, অনেকক্ষণ এখানে বসেছিলাম, তো ইতিমধ্যেই এখানে মায়ের যে পুজো চলছিল এবং একই সঙ্গে সেখানে সুন্দর মাতৃবন্দনার জন্য মায়ের যে মন্ত্র, সেই মন্ত্র উচ্চারিত হচ্ছিল। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাসবা ধাত্রী সহা সদা নমস্তুতে। তো মাতৃবন্দনায়, মায়ের বন্দনায় কিন্তু আমরা সবাই মেতে রয়েছি। প্রথমে এই সময়টাই হচ্ছে গিয়ে আনন্দের সময়। প্রথমে দেবী দুর্গা, বাঙালির মেগা কার্নিভাল, আমরা সবাই জানি। তারপরে সবার পকেট গরম করার জন্য মা লক্ষ্মী, ঘরে যেমন লক্ষ্মী থাকেন এখানে সুন্দর লক্ষ্মীরা রয়েছেন। তো এবং তারপরে মা কালী। তো মায়ের অনেক রূপ, তো সেই রূপের পুজো, সেই রূপের আরাধনা, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে এখন আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন গোপী কাননে তেঘরিয়ার। আসলে কি, আমরা কোথাও কোথাও থিমের লড়াই, কোথাও কোথাও মণ্ডপের লড়াই, কোথাও কোথাও কত বড় প্রতিমা হবে এবং সেই প্রতিমা কীরকম হবে, সেখানে মায়ের রূপ, সন্তান তাকে যেভাবে দেখতে চাইছে সেই রূপে মাকে দেখতে পারবে কিনা সেটার কোনো বালাই থাকছে না। শুধু থাকছে আড়ম্বর, শুধু থাকছে জাঁকজমক, কিন্তু সত্যি করে যেখানে পুজো হয়, যেখানে মাকে ডাকা হয়, সেখানেই কিন্তু মা আসেন। তো সেই জন্য গোপী কাননের এই সাবেকি পুজোর জন্য সবার আগে জোরে হাততালি হবে। এখানে সেইভাবে পুজো হয় যেইভাবে মাকে পুজো করার দরকার। এখানে কোনো আড়ম্বর নেই, আপনারা চারিদিকে তাকালে দেখতে পারবেন। এখানে যারা মানে রয়েছেন আর কি, অবস্থান করছেন, তাদের মধ্যে নিজেদের মধ্যে মানে এত সুন্দর বন্ডিং, যে কোনো অনুষ্ঠানই হোক তারা কিন্তু একদম সবাই মিলে কোমরে বেঁধে লেগে পড়েন। তার সুন্দর ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি একটু ক্যামেরাটাকে ঘোরাতে বলি, আপনারা দেখতে পারবেন এখানে রয়েছেন দাদারা। একটু ঘোরাও ক্যামেরাটা, হ্যাঁ ওখান থেকে ঘোরাও, নাহলে বৌদি কিন্তু পরে আসলে এমন দাওয়া দেবে। হ্যাঁ সুন্দর করে হাসছেন, দেখছেন ঘেমে গেছে দাদা, হাততালি দিন, দেখুন পরিশ্রমের ঘাম। হ্যাঁ তারপরে দেখছেন বৌদিরা তাকানো যাচ্ছে না, হয়তো এক্সপোজার কমাতে হবে, কেন এত সুন্দর লাগছে, আহা। তারপরে বৌদিরা কত সুন্দর, এবং একই সঙ্গে বাচ্চারা সব বয়সী। এবং আমি যদি এদিকে ঘোরাতে বলি, একদম বয়োজ্যেষ্ঠরাও কিন্তু রয়েছেন। তো এটা হ্যাঁ কি ওই দেখুন, দেখেছেন আনন্দও করছে। আবার একই সঙ্গে সদা মানে হাস্য মুখ নিয়ে, হাসি মুখ নিয়ে দাদা রয়েছে, অনিমেষ দা, দেখতে পাচ্ছেন। তো সবার জন্য আগে এখানে যারা রয়েছেন সবার জন্য আগে জোরে হাততালি হবে, তারপরে সমস্ত কিছু। এত সুন্দরভাবে আপনারা এই পুজোটাকে করেন, প্রতিবার করেন, আমরা প্রতিবার আসি। এবং সবচেয়ে বড় কথা, আমরা অনেক জায়গাতেই পুরস্কার দিই। হ্যাঁ পুরস্কার দিতে হয়, কেন হয়? কারণ পুরস্কার না দিলে আমাদের চলবে না। এবং যারা এত পরিশ্রম করে মণ্ডপ করেন, প্রতিমা করেন, তারাও উৎসাহিত হবেন না। এবং আরেকটা কাজও আছে আমাদের, হ্যাঁ আরেকটা জিনিস আছে যেটাকে না বললেই নয়, এত সুন্দর আলপনাটা দিয়েছেন, আমরা ছবিটা তুলেছি, এবং যিনি দিয়েছেন, যারাই দিয়েছেন, আলপনা হচ্ছে একটা শিল্প, এবং পুজোর সঙ্গে কিন্তু আলপনা খুব সুন্দরভাবে জড়িত। তো এইখানে এত সুন্দরভাবে এনারা আলপনা দিয়েছেন, যিনি দিয়েছেন, যেভাবে দিয়েছেন, জোরে হাতে। হ্যাঁ
আলপনা এখানে একটা শিল্পী নয়, এখানে অনেক শিল্পী আছে আমাদের এখানে। কালকে ক্ষুদে শিল্পী থেকে নিয়ে সমস্ত এখানে মহিলারা রাত ভোর ভোর 4টে অবধি আলপনা দিয়ে সব কমপ্লিট করেছে। শুরু করেছিল আমাদের মণ্ডপ সজ্জায় করেছে কৌশিক হরি, ও আলপনাটা স্টার্ট করেছে, শেষ করেছেন এনারা বাচ্চারা সবাই মিলে।
আচ্ছা, সবার এখানে হাত রয়েছে, তো হাত যখন রয়েছে হাতে কিন্তু তালি দিতে হবে। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগে। এরা এতটা কিপটে নয়, অনেক সময় আমাদের বলতে বলতে <laughs> সত্যি কথা, ঠিক আছে, শীতকাল হলে কি হবে আমরা জানি না, গরমকালে কিন্তু অনেকে হাতে তালি দিতে মানে কার্পণ্য বোধ করেন। যাই হোক, তো সেই জন্য আমাদের News Bangla যারা টিম রয়েছেন, জুরি মেম্বার রয়েছেন, যারা বিচারক রয়েছেন, তারা কিন্তু এটা দেখেছেন, বুঝেছেন। আগে থেকেই আমরা এখান থেকে এখানের ছবি অনিমেষদার মানে আনুকূল্যে পেয়ে যাই। তো সেই জন্য News Bangla টিম কিন্তু সমস্ত কিছু বিচার বিবেচনা করে এবং একই সঙ্গে আমাদের যারা দর্শক রয়েছেন তাদের বিচারে এই যে গোপী কাননের এই যে পুজো, মাতৃ আরাধনা, তাকে কিন্তু সেরার সেরা কালী সম্মান দিয়ে ভূষিত করছে। জোরে হাততালি দিন। এখানে তো ঢাকও ছিল, এখানে তো ঢাকও ছিল, আমি জানি ঢাকের পেমেন্ট হবে না কিন্তু। হ্যাঁ ভালো ঢাক। জোরে, আপনাদের পুরস্কার আপনাদের হাতে। বলছে উলুধ্বনিও চলবে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এগিয়ে আসুন, জোরে এগিয়ে আসুন, এগিয়ে আসুন, প্লিজ কাম। একদম ধরুন, একদম। Teacher for Gopinath Kanan, teacher for Gopinath Kanan, teacher for Gopinath Kanan. বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। হ্যাঁ, এবার আস্তে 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 আস্তে। হ্যাঁ, এবার ভাই, এবার একটু এদিকে। আচ্ছা দেখুন, বয়সটা জানতে চাইছি, হ্যাঁ, কত হলো?
65।
হ্যাঁ, 65-এ এরকম নাচছেন, জোরে হাততালি তার জন্য। এটা হচ্ছে আনন্দ, এই হচ্ছে মনের কোনোদিনও বয়স হয় না, এর বয়স কিন্তু এখনো এদের মতো রয়েছে। দেখুন, এনারও নাচছে, ইনিও নাচছেন, ঠিক আছে, এরা দুইজন সেম। শরীরের কি হলো না হলো কোনো বালাই নাই। কেমন লাগছে বলুন আজকে?
দুর্দান্ত, সীমাহীন আনন্দ। বয়স কোনো ব্যাপারই নয়। মা কালীর আরাধনায় আমরা নেমেছি ছোট্ট থেকে 8 থেকে 80 পর্যন্ত। আজকে News Bangla র এই যে স্বীকৃতি, এটা আমাদের কাছে পরম প্রাপ্তি, আমাদের কাছে পরম প্রাপ্তি, পরম প্রাপ্তি, পরম প্রাপ্তি।
Teachers for News Bangla. আচ্ছা, বৌদিরা এত সুন্দর করে সেজেছেন, যদি না যায় তাদের কাছে, এটা কিন্তু মা কিন্তু ক্ষমা করবেন না আমাকে। গোপী কানন, বুঝতে পারছেন এরা কারা? জোরে হাততালি। এত সুন্দর পরিশ্রম করে এইভাবে সাজার জন্য, এবং সবাই এই সাজ দেখে মুগ্ধ, তাই তো?
একদম বলে দিয়েছেন। এগিয়ে আসো একটুখানি। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে আমাদের, যে আমাদের আবাসনে এই যে প্রাইজগুলো পাচ্ছে, সত্যিই খুব ভালো লাগছে আমাদের। আমরা মানে মনে প্রাণে আমরা আন্তরিক দিয়ে আমাদের এই পুজোটাকে বলছি যে আরও যেন প্রত্যেক বছর বছর এর থেকে আরও ভালো কিছু তৈরি হয়।
একদম খুব সুন্দর। হ্যাঁ, কেমন লাগছে?
এটাই যে আমরা গর্বিত যে এই আবাসনের যে এত ভালো করে পুজোটা হচ্ছে, আরও যাতে মানে বড় হয় এটাই কামনা করব।
একদম। বৌদি কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা সারা বছর এই উৎসবটার জন্যই অপেক্ষা করে থাকি। 8 থেকে আসি, সবাই ভীষণ আনন্দ করি, খুব ভালো লাগছে।
একদম খুব ভালো লাগছে, জোরে হাততালি। কি বলবেন?
আমাদের তো ভীষণই এই পুজোতে খুব আমরা আনন্দ করি, আর সারা বছরই আমরা ওয়েট করে থাকি যে কবে এই পুজোটা আমাদের আসবে। কারণ এই যে সবাইকে দেখছেন একসাথে আমরা মানে সমবদ্ধ হতে পারি, এটাই খুব মানে আমার আনন্দ লাগে।
একদমই খুবই সুন্দর। কি বলবেন বৌদি, একটু এগিয়ে আসুন। হ্যাঁ বৌদি।
হ্যাঁ, খুব আনন্দ করি আমরা এই দিনটার জন্য, বছরে অপেক্ষা করেও থাকি। তো সবাই মিলে আলপনা থেকে শুরু করে পুজো পর্যন্ত খুব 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 মজা করি আমরা এই দিনটার জন্য। খুবই
সবাই বলছে দিনটার জন্য অপেক্ষা করে থাকে, কি বলবেন?
এই দিনটার জন্য খুবই আনন্দিত আমরা।
একদমই। হ্যাঁ, কি বলবেন বৌদি?
আমরা খুব গুটি কয়েক মানুষের শুরু করেছিলাম, কিন্তু আস্তে আস্তে আজকে চতুর্থ বর্ষে যে এত মানুষের সমাগম এবং একটা বড় আত্মীয়তার বন্ধনে আমরা আবদ্ধ হচ্ছি, যেটা কাকিমাও বললেন যে আমরা আমাদের বৃহত্তর পরিবার আরও বৃহত্তর করতে চাই। তো সেই জন্য আমাদের কালী পুজোটা উপলক্ষ মাত্র, মায়ের আরাধনায় আমরা কিন্তু সবসময় নিমজ্জিত থাকতে চাই।
জয় মা, জোরে। হ্যাঁ, কি বলবেন?
আমরা প্রতি বছর মানে 4 বছর ধরেই পুজোটা হচ্ছে। প্রতি বছর আমরা বেশ 3-4 দিন ধরে, 5 দিন ধরে সারাদিন রাত জেগে, মানে তখন আর সেটা ক্লান্তি আসে না। 5 দিন পরে গিয়ে হয়তো ক্লান্তিটা আসে, কিন্তু ওই 5 দিন কোনো ক্লান্তি আসে না। এই সবাই মিলে যে একসাথে থাকবো, এটা একটা আলাদাই মজা, আলাদাই আনন্দ।
তাহলে হাততালি দিতে হবে, কারণ হাততালি দিলেও ক্লান্তি আসবে না।
ভীষণ ভালো লাগছে। পুজোটা চতুর্থ বর্ষ পুজো, আমরা শুরু করেছিলাম খুব ছোটোভাবে, জয়শ্রীদি যে বললো, এখন আমরা চাই পুজোটা আরও একটু আরও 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 বড় হোক, এটাই চাই।
খুব সুন্দর,
খুবই ভালো লাগছে, আমি এর জন্য খুবই গর্বিত, খুবই আনন্দিত।
ব্যাস ব্যাস, এইবার বৌদির কাছে না, বৌদির কাছে যেতে হবে। বৌদি কানে ঝুমকো পড়েছে, বারবার নাচছে, নানা করছে, না কিন্তু না শোনা যাবে না। কেমন লাগে বৌদি এবার সবাই মিলে একসাথে হই হুল্লোড় আনন্দ উৎসব মানে তো তাই।
সারা বছর অপেক্ষার পর যখন মা আসেন, তার আরাধনা করে যে আনন্দ পাই আমরা, এর থেকে মনে হয় না বড় আনন্দ আর কিছু হতে পারে। আর সব থেকে বড় কথা, সবাই মিলে একসঙ্গে এই কটা দিন আমরা কাটাই। আর আজকে তো এই পুরস্কার পেয়ে আরও আনন্দ দ্বিগুণ বেড়ে গেছে।
ও, এবার যে বিসর্জনের যে সিঁদুর খেলা হবে, তার রং কি আরো লাল হবে কি বলে?
লাল, আরো
বাপরে বাপ, সবাই বলছে আরো লাল হবে। এবার কিন্তু দাদাদের কাছে যেতে হবে, এটা কিন্তু যদি না যায় সেটা কিন্তু অন্যায় হবে, কারণ বৌদিরা এত সুন্দর সাজেন, তার কিন্তু পেছনে দাদারাই রয়েছেন। কি বৌদি, তাই তো? একদম বলে দিয়েছে, ভোট পেয়ে গেছি। যাই হোক, হ্যাঁ, কি কি বলবেন, মানে এত আনন্দ সবাই মিলে একসাথে,
এই আনন্দ উৎসর্গ হচ্ছে সকলকে, কোনো একজন নয়, কোনো একক নয়, এটা হচ্ছে কালেকটিভ এফর্ট সকলের জন্য। এই উৎসর্গ সকলকে, যে এখানে 3 বছরের বাচ্চা থেকে 80 বছরের বুড়ো পর্যন্ত, কারণ এই আলপনায় তুলির টান সবাই দিয়েছে। আর এখানে সংঘবদ্ধভাবে অনেকের অনেক অসুবিধা হয়, রাস্তা বন্ধ থাকে, এদিক দিয়ে যাতায়াতের সমস্যা হয়, কিন্তু কেউ কখনো কোনো রকমের কোনো মানে আমরা সহযোগিতা ছাড়া কখনো রকম অন্য কোনো কিছু এখানে পাইনি। এটা দিন মানে এটা প্রতি বছরের মানে প্রতি বছর এই জিনিসটা বাড়ে, মানে মানুষের সমাগম 2 থেকে 20, 20 থেকে 40-এর দিকে এগোয়। আমরা আশা করব আগামী দিনেও যেন এটা আরও বড় হয়, আরও ফুলে ফেঁপে ওঠে, আরও মানুষ জমায়েত হয় এবং এটা আরও অনেক এগিয়ে যায়। এই জন্য সবার আগে সকলকে ধন্যবাদ এইভাবে একসাথে থাকার জন্য।
একদম জোরে হাততালি। এবার একটু বাচ্চাদের কাছে, অনিমেষ দার কাছে চলে যাই। অনিমেষ দা, ঠিক আছে, অনেকক্ষণ ধরে ছবি তুলছিলেন, এবার অনিমেষ দারও কিছু ছবি ওঠা উচিত কি, তাই তো? জোরে হাততালি অনিমেষ দার জন্য। অনিমেষ দা সবসময় হাসতে থাকেন এবং সবসময় একটা মানে এনার্জেটিক ব্যাপার, তিনি বসে থাকেন না। আমরা কখনো দেখিনি যে অনিমেষ দা কখনো বসে আছে চুপচাপ, সবসময় একদম গতিময় থাকে। কি বলবো অনিমেষ দা, কেমন কেমন লাগছে আজকে?
আমাদের প্রোগ্রাম মানে একদিনে আমরা ঠিক মন ভরে না, আমাদের
করা উচিত নয়।
ভরে না। তো এই সেই গোপীকানন আবাসন কাজে শ্যামা পূজার চতুর্থ বর্ষ পদার্পণ করলাম আমরা। আর যেমনি লাস্ট দুদিন ধরে আমরা প্যান্ডেল সজ্জা, আলপনা সজ্জায় সবাই মেতেছিলাম। আগামী দিন আজকে আমরা পুজো মায়ের আরাধনায় সবাই মেতে আছি এখন অবধি। আগামী দিন মায়ের প্রসাদ একটা বিতরণের আমাদের একটা অনুষ্ঠান আমরা করেছি এখানে, সেটা সবাইকে প্রসাদ বিতরণ করব। আর পরশু দিন আমরা বিসর্জন যাত্রা দিয়ে প্রোগ্রাম শেষ করবো। তো এখানেও হিসাব মতন দেখতে গেলে 5 দিন 7 দিন ধরে আমরা কিন্তু সবাই ব্যস্ত এখানে। তো এই প্রোগ্রামটাকে আরও আগামী দিনে সবার সহযোগিতায় যাতে আরও বড় করে আকারে আমরা আসতে পারি, সবার সহযোগিতার যেন সবার আমাদের সঙ্গে থাকে।
একদম জোরে হাততালি অনিমেষ দার জন্য। এবার বাচ্চাদের একটু দেখতে হবে, ঠিক আছে, কারণ ওরা এত উৎসাহী, মানে কি বলবো। সবাই বাচ্চারা একটু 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 একসাথে চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাও ঘুরে যাও, ওই ওইদিকে ওইদিকে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে, কতটা আনন্দ করো তোমরা?
আমাদের খুব ভাল লেগেছে।
খুব ভালো লেগেছে। কি কি করো তোমরা? হ্যাঁ, কি কি করো?
খাবার দাবার খাই।
খাও দাও, হাসলে হবে না। দেখুন বাচ্চা কিন্তু সত্যি কথা বলেছে, পুজো মানে পেট পুজো, বাঙালির পেট পুজো ছাড়া কোনো পুজোই কমপ্লিট হতে পারে না। হ্যাঁ, তোমরা তোমরা কি করো?
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমরা আলপনা করেছিলাম,
আরে কি বলছে শোনো, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নিয়ে দাও।
খুব মজা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুব মজা হচ্ছিল। হ্যাঁ, ডান্স হবে, ডান্স হবে।
হ্যাঁ
আমিও ডান্স করব।
একদম ডান্স বাচ্চাদের।
আমিও ডান্স করব।
তুমি কি করবে? তুমি কি করবে?
আমি ডান্স করব।
ও ডান্স করবেন, ঠিক আছে। দেখেছেন আবাল বৃদ্ধ মনিতা, উৎসব মানেই তাই। উৎসব মানে হচ্ছে সারা বছর আমরা যাই করি না কিছু কেন, যেভাবেই থাকি না কেন, উৎসব মানে এই দিনগুলোতে সবাই যে যা যেখানে থাকুক যেভাবে থাকুক, সমস্ত কিছুকে বিভেদ, গ্লানি, মন কষাকষি সমস্ত কিছু দূরে ফেলে দিয়ে সবাইকে একত্রে একসাথে নিয়ে আসা এবং যেই আনন্দটা সেই আনন্দটাকে ভাগ করে নেওয়া, তার রস চুটিয়ে চুটিয়ে আনন্দ উপভোগ করা, তার নামই কিন্তু উৎসব। এবং এই যে দীপাবলির উৎসব বা এই মা কালীর আরাধনা, মায়ের আরাধনা, এই গোপী কাননে কিন্তু সবাই মিলে দেখেছেন বাচ্চারা আনন্দ করতে থামছে না।
এনাদের দুজনের আশীর্বাদেই কিন্তু আজকে আমরা এগিয়ে চলেছি।
আপনাদের আশীর্বাদে, আশীর্বাদ মাথায় নিয়েই এনারা এগিয়ে চলছেন, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি এটা একটা টিম ওয়ার্ক। টিম ওয়ার্কের না হলে তো সাফল্য, কোনো কাজই সাফল্য হয় না। তো সেই কারণে এখানে সবাই মিলে একসাথে খুব আনন্দ করি, হৈ হৈ করি। তো এটা বিগত 4 বছর ধরে হচ্ছে, আজকে এবার ফোর্থ ইয়ার। তো আশা করছি আগামী বছর এটা আরও বাড়বে, আরও ভালো হবে। সবাই মিলে একসঙ্গে এগুলো কি করে আমাদের সবাইকে একসাথে মেলায় আর কি, উৎসব মানেই তাই।
একদমই উৎসব মানেই তাই,
তো সুতরাং সেটা আরও বাড়বে সেটা আগামী দিনে, এই আশাই করছি।
একদম খুব সুন্দর, জোর হাততালি। এইভাবেই এই গোপী কাননের মাতৃবন্দনা আরো এগিয়ে যাক। সবে তো গুটি গুটি পায়ে এই বাচ্চাদের মতো 4 পা 4 কদম, এখনো তো অনেকটা পথ চলা বাকি। আরো সুন্দরভাবে, একদমই সুন্দরভাবে এনারা এগিয়ে যান। এই পুজোর সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এই পুজো আরো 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 দিন দিন অনেক অনেক বড় হোক, সেই শুভেচ্ছা সেই কামনা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম। ক্যামেরায় মানুষের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla. গোপী কানন, গোপী কানন, গোপী কানন, গোপী কানন, বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। এখন থেকেই বলুন, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। Thank you. আচ্ছা যাও যাও যাও। হ্যাঁ সবাই মিলে, বাহ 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 বাহ। হ্যাঁ বৌদিরাও বাহ, এভরিবডি, বাহ খুব সুন্দর। দেখেছেন কত কত বড় ট্যালেন্ট। হ্যাঁ জোরে হাততালি। আমাদের মনে হচ্ছে সামনের বছর এর জন্য একটা কম্পিটিশন প্রতিযোগিতা রাখতে হবে। অনিমেষ দাকে অনুরোধ করবো, এত সুন্দর ডান্স করেন বৌদিরা এখানকার, এর জন্য একটা পুরস্কার রাখা উচিত, একটা কম্পিটিশন রাখা উচিত।
বলো কালী মাকে, বলো কালী মাকে, বলো কালী মাকে, বলো কালী মাকে।